ওসি প্রত্যাহার সহ ৪ দফা দাবিতে জামালপুরে চতুর্থ দিনের মতো চিকিৎসা সেবা বন্ধ রেখেছেন চিকিৎসকরা। সদর হাসপাতালের পাশাপাশি সব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বহির্বিভাগ থেকে ফিরে যাচ্ছে রোগীরা। শুক্রবার এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ইন্টার্ন চিকিৎসকদের সাথে রোগীর স্বজনদের সংঘর্ষ হয়। এ সময় কয়েকজন চিকিৎসককে আটক করে পুলিশ। প্রতিবাদে চিকিৎসকরা সেবা বন্ধ করে দেন। হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন রোগী ও স্বজনরা। বহির্বিভাগ বন্ধ থাকলেও চালু জরুরি বিভাগ ও ভর্তি রোগীদের সেবা।
কয়েকটা প্রাইভেট ক্লিনিকে গেছি, সেখানে সেবা পাওয়া যায় না, বলছে এখানে কোনো সেবা দেওয়া হচ্ছে না, বন্ধ আছে।
আমি এত দূর থেকে টাকা খরচ করে আসলাম, এখন তো ডাক্তার নেই, আবার ফিরে যাইতে হবে।
হাসপাতালে আসছিলাম, ডেট দেওয়া আছিল, অন্ত ডাক্তার পাইলাম না, দেখাতেছে।
এদিকে জামালপুরের চিকিৎসকদের সাথে একাত্মতা জানিয়ে সকাল থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজ ও বেসরকারি হাসপাতালে আংশিক সেবা বন্ধ রেখেছেন চিকিৎসকরা। পাশাপাশি বিভিন্ন স্থানে চেম্বার বন্ধ রেখে প্রতিবাদ কর্মসূচি পালন করছেন তারা। কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করে বেসরকারি হাসপাতাল ও চেম্বার বন্ধ রেখেছেন ডাক্তাররা। জামালপুরের পরিস্থিতি জানাতে আমাদের সাথে সরাসরি মুহূর্তে যোগ দিচ্ছেন সহকর্মী শোয়েব হোসেন। শোয়েব, হাসপাতালের জরুরি বিভাগে আসলে কিভাবে সেবা দেওয়া হচ্ছে?
শায়লা, আসলে গুরুত্বপূর্ণ যে সমস্ত রোগী রয়েছে যারা জরুরি বিভাগে আসছেন তাদের স্বাভাবিক যে সেবা কার্যক্রম সেটি কিন্তু চালু রয়েছে। জরুরি বিভাগের সেবা চলমান রয়েছে শুরুর থেকে, ধর্মঘট যদিও বহির্বিভাগে ছিল এবং সেই সাথে অপারেশন কার্যক্রমের প্রয়োজন পড়লে সেটিও তারা করছেন। আর এই সমস্যা সমাধানের ব্যাপারে কিন্তু আজকে সকাল 11টায় হাসপাতাল ব্যবস্থাপনা কমিটির একটি বৈঠক শুরু হয়েছে। সেই বৈঠক এখনো চলমান রয়েছেন এবং কিছুক্ষণ আগে এই বৈঠকে জামালপুরের জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল হক এবং পুলিশ সুপার দেলোয়ার হোসেন যোগ দিয়েছেন এবং 2 ঘন্টার অধিক সময় ধরে এই বৈঠকটি চলছে এবং তারা প্রত্যাশা করছেন এই বৈঠকের মাধ্যমে এই সমস্যাটি তারা সমাধান করবেন। তারা চিকিৎসক নেতৃবৃন্দের সাথে এই বৈঠক চালিয়ে যাচ্ছেন। তারা প্রত্যাশা করছেন যে বৈঠকটির মাধ্যমেই সমাধান হবে। যদিও এর আগে গঠিত তদন্ত কমিটির যে প্রতিবেদন সেটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেই প্রতিবেদনের আলোকে ব্যবস্থা নেওয়ার কথা এবং চিকিৎসক নেতারা যেটি বলেছেন, যদি সেই প্রতিবেদন থেকে তারা জানতে পারেন যে প্রতিবেদনের সন্তোষজনক তাদের কাছে মনে হয় তাহলে তারা তাদের ধর্মঘট থেকে সরে আসবেন, আর সন্তোষজনক না হলে তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। আর এই বৈঠকের মাধ্যমে যদি সমস্যাটির সমাধান হয় তাহলে হয়তো কিছুক্ষণের মাধ্যমে আমরা সেটি জানতে পারবো যে বৈঠক তারা এই ধর্মঘট থেকে সরে আসছেন কিনা। শায়লা।
শোয়েব, ধন্যবাদ আপনাকে।